একদিন টুনি বাগানে তার হাতে ছিল। একটি লাল আপেল। হঠাৎ এক বাঁদর গাছ থেকে লাফি নেমে এসে আপেলটা কেড়ে নিতে গেল টুনি ভয় পেয়ে গেলেও বাঁদরটা মজা করে হাসতে লাগলো টুনি বলল এই যে দা এটা কিন্তু আমার আপেল আমি খুব ক্ষুধার্ত তবে যদি তুমি ধাঁধা মেলাও তবে আমি আপেল ফেরত দেব যেটা যত খাও তত বড় হয় সেটা কি তুমি কিছুক্ষণ ভেবে বললো গ্যান যত পড়ো তত বাড়ে बादल হাততালি দিয়ে হেসে উঠলো সে আপেলটা ফেরত দিল আর বলল তুমি খুব বুদ্ধিমান ভালো থেকো ও বাবা ম্যাঙ্গো মানে কি আম বাহ এবার বলো অ্যাপেল মানে কি কি আবার হ্যাঁ আপেল বা বাবা। যদি এটা বলতে পারো তাহলে আমি তোমার বেড়াতে নিয়ে যাব কতদিনে এক সপ্তাহ হয় এটা কে না জানে তিরিশ দিনে না না বাচ্চা এক সপ্তাহ হয় সাত দিনে আমি জানতাম আমি ঠিক বললেও তুমি আমার বেড়াতে নিয়ে যেতে আমি কি তোমার ডার্লিং না যেটা মোটেও সুবিধার নয় এর সাথে বুঝে সুঝে কথা বলতে দেখি। দেখছি ঠিক মাস্টার পড়াও আচ্ছা বাবা তুমি কি ছড়া জানো বলো তো দেখি ছড়া তো আমি একটাই জানি বাজছে ঘড়ি দশটা মাথায় ধানের বস্তা পাখি উড়ে যাচ্ছে ঘন্টা বিল টানছে পাখি ডিম পারলো আমার ছড়া শেষ হলো এটা কোনো ছড়া হলো